সবাই কিন্তু হিরো আলমকে চেনে এবং হিরো আলম কিন্তু এখন যে অবস্থা, হিরো আলমের একদম নাজেহাল অবস্থা, এখন মারা যাওয়া যাওয়া ভাব।
ব্যথা পাই, ব্যথা পাই পেটে।
পিঠে পিঠে হাত দেন, আস্তে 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 আস্তে, আমি তো পিঠে হাত দেন, নিচে হাত দেন, একাই দেখি দেখি দেখি।
আপনি আবার ঘুরতে হবে তো, আপনি এভাবে রাখবেন কিভাবে?
ভাই হিরো আলম এমন একটা মানুষ যে দোষ করলেও মার খায়, দোষ না করলেও মার খায়, রাস্তাঘাটে হাঁটলেও মার খায়, কোনো কথা বললেও মার খায়, না বললেও মার খায়, মানে সে শুধু মারের উপরেই থাকে সবসময়। কে ওকে মারছে কেউ জানে না, কিন্তু এমনভাবে মারছে রাজনীতি দলেরই হবে হয়তো, তাকে এমন মায়ের দেওয়া দিছে তার এখন বাঁচা মরার সমান হয়ে গেছে। মানুষের বিবেক কথা দেখেন, যাই মরুক আর বাঁচুক সে মানুষের বড় কথা না, বড় কথা হচ্ছে তাকে ভিডিও করা লাগবে, ক্যামেরায় বন্দি করা লাগবে, যাতে ভিউজ বেশি আসে। দেখেন নাকি এখানে তারা কি করতেছে, শুধু ক্যামেরা তার মুখের সামনে ধরে আছে। হাই রে মানুষ।
দেখি দেখি, বের হন আপনারা।
আর যে রিয়া মনিকে হিরো আলমকে তালাক দিয়েছিল, আর সেই রিয়া মনি এখন তার জন্য দৌড়াচ্ছে, তাকে সুস্থ করার জন্য কি না কি করতেছে দেখেন, সবকিছু করতেছে রিয়া মনি। বাংলাদেশের মধ্যে একমাত্র এই আছে যে সবসময় শুধু মারি খায়, আর অন্য কেউ নাই দেখবেন না যে তারা কখনো মার খাইছে। এই কিন্তু সবসময় কম আর বেশি মায়ের খাই, দোষ করুক আর না করুক। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। বাই।